আমি আসছি, আসছি আমি। হুম, এই অ্যান্টেনা, অ্যান্টেনা এদিকে আয়, আয় আয় আয়। বাইরে থেকে কত জিনিস এনেছি তোর জন্য জানিস? রাজা কোথায় আমায় বল। ওদের বাড়িতে তালা কেন? রাজা কোথায় বল, বল। কাঁদছিস কেন বাবা? রাজা কোথায় বল?
দাদা দাদা নেই বৌদি।
I am so sorry বাবা, ইয়ার কি মারিস না, ইয়ার কি মারিস না বাবা। আচ্ছা হারু আঙ্কেল কোথায়? সরি বাবা, সরি।
রিয়া, দিন 15 আগে একটা অ্যাক্সিডেন্টে আমার রাজা আর মাসিমা ব্রিজের ওপর থেকে ওদের গাড়িটা নদীতে পড়ে যায়। রাজার বডিটা আমরা উদ্ধার করতে পারলেও মাসিমার বডিটা কোথায় ভেসে যায় আমরা ট্রেস করতে পারিনি। কিছুদিন আগে আমরা রাজার বডিটাকে,
ভুল হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে, বিশ্বাস করুন, কোথাও একটা ভুল হচ্ছে, এটা হতে পারে না।
ভুল হচ্ছে না, তুমি তো জানো আমি রাজাকে নিজের ছেলের মতো ভালোবাসতাম। ভুল হচ্ছে না।
আমাকে না বলে রাজা কোথাও যাবে না। ভুল হচ্ছে, কোথাও কোথাও একটা ভুল হচ্ছে, এটা হতে পারে না,
এটা এটা দেখলে হয়তো তোমার একটু বুঝতে সুবিধা হবে।
পারে না।
There's something wrong. রাজার অ্যাক্সিডেন্ট হয়নি রে, কোনো একটা গন্ডগোল আছে। This cannot be an accident.
কি বলছিস? কোন বেসিসে তুই এই কথাটা বলছিস বল? তোর কাছে কোনো প্রমাণ আছে?
রাজার কাছে কোনোদিন গাড়ি ছিল না, ও তো বাইক চালাতো, আমি তো দেখিনি ওকে কোনোদিন গাড়ি চালাতে। না,
Are you sure যে রাজার কাছে কোনো গাড়ি ছিল না?
Yes yes, I am sure. তুই বিশ্বাস কর না।
আরে রিয়া, তুই কি করছিস? রিয়া,
ও হ্যাঁ।
হ্যালো হ্যালো আঙ্কেল, আমি রিয়া বলছি। সরি, এত রাতে আপনাকে বিরক্ত করছি।
হ্যাঁ মা বলো।
আমার মনে হয় রাজার অ্যাক্সিডেন্ট হয়নি আঙ্কেল, কিছু একটা গন্ডগোল আছে আঙ্কেল। কারণ রাজার কাছে তো গাড়ি ছিল না আঙ্কেল, ওর কি করে গাড়িতে অ্যাক্সিডেন্ট হবে বলো?
আরে না মা, আমি নিজে কেসটা ইনভেস্টিগেট করেছি। যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছিল সেটা রাজার নামেই রেজিস্টার্ড ছিল। হ্যাঁ, এটা হতে পারে তো যে গাড়ির কথাটা ও তোমায় বলেনি।
আমাকে বলবে হঠাৎ করে একটা গাড়ি কিনে ফেলবে। আঙ্কেল, কিছু মনে না করলে আমাকে একটু গাড়ির ডিটেলসটা বলবে প্লিজ?
গাড়ির নাম্বারটা হচ্ছে হ্যাঁ
এক মিনিট। WB।
WB 020606।
আমি তোকে বলছিলাম, তুই বিশ্বাস করছিস।
তুই কি করছিস বলবি?
ও মাই গড, তুমি এসো এসো, এটা কে এসেছে?
আমাকে তো আসতেই হতো, তোমার গল্পটা তো শোনা বাকি।
বাবা, আমার গল্পে এত ইন্টারেস্ট।
কে এসেছে?
ও মা, মা এটা হলো রিয়া। রিয়া, এটা জয়ের মা।
ও নমস্কার কাকিমা।
আরে থাক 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 থাক, কি মিষ্টি দেখতে।
ও, আমি তো ভুলেই গেছিলাম। জানো মা, ওর বয়ফ্রেন্ডকে পুরো তোমার ছেলের মতো দেখতে। ও তো এরপরে গুলিয়েই ফেলেছিল।
হুম,
তারপরে চোখের কালার আর ড্রাইভিং লাইসেন্স দেখে বুঝতে পেরেছে যে ওটা রাজা নয়, জয়।
সে কি এত মিল?
হ্যাঁ কাকিমা, এতটাই মিল, মানে ওই চোখ দুটো ছাড়া আর কোনো তফাতই নেই দুজনের মধ্যে। কাকিমা কিছু মনে না করলে আমি একটা প্রশ্ন করব?
হ্যাঁ বলো না।
জয়ের কি কোনো যমজ ভাই বা দাদা?
না না, জয় আমার একম এবং অদ্বিতীয়ম ছেলে। এসো এসো, বসো, চলো এসো।
হুম,
হ্যাঁ, তুমি নিয়ে এলে না কেন তোমার বন্ধুকে? আমিও তাকে দেখতাম। জয় তো মাঝে মাঝে কাজে এদিক ওদিক সেদিক চলে যায়, তখন ওর জন্য আমার খুব মন খারাপ করে। তোমার বন্ধু আর তুমি এলে জয়কে দেখার স্বাদ তখন আমার মিটে যাবে।
হ্যাঁ, ও তো বলেছিল আনবে। কি হলো, রাজাকে আনলে না কেন?
ও একটু কাজে আটকে গেছে।
এবার যখন আসবে তখন ওকে নিয়ে আসবে, কেমন? তোমরা বসে গল্প করো, আমার ওদিকে অনেক কাজ রয়েছে।
বিয়ের আগে তুমি এ বাড়িতে, I mean এটা তো জয়ের বাড়ি, জয়ের বাবা মা।
এটাই আমার বাড়ি। আসলে আমার বাবা আর জয়ের বাবা খুব ভালো বন্ধু ছিল। And when I was just 8, তখন আমার বাবা মা দুজনেই একটা অ্যাক্সিডেন্টে মারা যায়।
I am sorry.
আর আমার বাড়ির কেউ আমাকে অ্যাকসেপ্ট করেনি, সো আমাকে জয়ের বাবা অ্যাডপ্ট করে। ব্যাস, এখানেই আছি।
হুম,
নিজের ছেলের থেকেও বেশি ভালোবেসেছে আমাকে।
তোমাদের লাভ স্টোরি তাহলে এই বাড়িতেই শুরু হয়েছে না?
ইয়েস, এই বাড়িতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে।
আর জয়?
জয়, ও তো আমার best friend. He is my everything.
ও ছোটবেলা থেকে খুব ট্যালেন্টেড জানো তো, পড়াশোনা ভালো ছিল। অ্যাকচুয়ালি ও খুব ডিসিপ্লিনড, তাই বাবা চলে যাওয়ার পর থেকেও ও খুব সাকসেসফুলি বিজনেসটাকে হ্যান্ডেল করেছে। সেভাবে প্ল্যান করে কখনো দুজন দুজনকে I love you বলিনি, কিন্তু এখন যখন বিয়েটা ঠিকই হয়ে গেল তখন ভাবলাম একটু ট্রেডিশনালি প্রেম করা যাক। তাই ওকে বললাম গোয়া ট্রিপ বুক করতে।
গোয়া?
ইয়েস, গোয়া।
আরে স্নেহা, আরে কি করছো? আরে
বাবা, হবু বউয়ের সামনে এত লজ্জা? হ্যাঁ,
দেখো, বিয়ে হয়নি এখনো। এই আরে
তো বিয়ে হয়নি তো কি হয়েছে?
Sneha, no, Sneha no no no.
এখন তোমার টেস্ট হবে।
কিসের টেস্ট?
ভয় পেও না, ফিজিক্যাল টেস্ট আমি পরে নেব, আগে তোমার মেন্টাল টেস্ট হবে।
মানে?
মানে আমাকেও তো দেখতে হবে আমি যাকে বিয়ে করতে চলেছি সে আমাকে লোকনাথ বাবার মতো রনে বনে জঙ্গলে সব জায়গায় বিপদে পড়লে বাঁচাতে পারবে কিনা। হুম
স্নেহা, তুমি কি বলছো না আমার কিচ্ছু মাথায় ঢুকছে না কিন্তু।
বুদ্ধু, আমি তোমার মাথায় ঢুকিয়ে দিচ্ছি। যেরম ধরো এখন তোমার কাছে সব আছে, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, রাইট? বাট যদি হঠাৎ করে সুনামি হয়, তোমার ব্যাংক ব্যালেন্স, গাড়ি সব কিছু জলের তলায় চলে যায়, আমাকে খাওয়াতে পারবে তো?
হঠাৎ করে সুনামি কেন আসবে গো?
আসবে। হুম হুম
এই এই আরে Sneha, what is this? Are you mad? আরে
এখন থেকে 3 দিন here in Goa, no keys, no money, no গাড়ি, নাথিং। আমার দায়িত্ব তোমার। হুম,
বাহ স্নেহা, এটার কি মানে হলো? স্নেহা, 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 এটা কি রকম শর্ত? আরে
না হলে বিয়ে ক্যান্সেল।
মানে স্নেহা, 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 আরে
দূর, কিছু ভালো লাগছে না। I am feeling so bored. কিছু করো।
আরে কি করব?
রাইডস চড়াও, ঘোরাও, ফেরাও, খাওয়াও,
এই রাইস চড়ানো, ঘোরানো, খাওয়ানোর জন্য না এইটা দরকার লাগে।
অ্যারেঞ্জ করো এইটা। হ্যাঁ,
আরে কিভাবে করব?
কাজ করো। তুমি তুমি ভুট্টা বিক্রি করো,
ভুট্টা নিয়ে নাও, ভুট্টা।
भाई दो भुट्टा देना।
হ্যাঁ নিম্বু লাগা তো। হ্যাঁ
हाँ जल्दी करो।
আরো অনেক কিছু করতে পারো। তুমি মাছ বিক্রি করতে পারো।
মাছ, মাছ।
তুমি ম্যাসাজ করতে পারো।
দেখো জয় চ্যাটার্জিকে না এসব মানায় না। হ্যাঁ শাট আপ, চলো।
হুম, মানে
এই এক মিনিট,
এই
এই হাট,
কি করছো বলো তো তুমি?
চলো চলো চলো।
কি করলে? বুঝতেই পারলাম না। আমার খিদে পাচ্ছে,
হ্যাঁ তো আমারও খিদে পাচ্ছে।
তো খাওয়াও আমাকে।
খাও মানে? আরে টাকা পয়সা জামা কাপড় ফেলে রেখে ঘুরতে যাবার প্ল্যান কার ছিল? আরে পয়সা কোথেকে পাবো? আর তাছাড়া দেখো এটা নতুন জায়গা, আমিও জানি না কোথায় কি পাওয়া যায়।
অনেক হয়েছে, তুমি কি করবে আমি জানি না। আমার খিদে পেয়েছে, আমাকে খাওয়াও, ব্যাস।
আরে
No, David, you can't do this to me. You can't ditch me like this. Every single time.
আসছি।
I'm here, like, on the other side of the world. What are you doing to me?
Sorry sister, but why are you crying? Any problem? Can I help you?
How can you help me? I messed up.
See, I believe in God and he has sent me to help everybody.
But how do you know it's my problem?
<laughs> Can I see your eyes? Your husband is not loyal. After 3 times breakup, this is the 4th time he's gonna ditch you. But you know what? Your mom, she loves you a lot. That's why she's here, just behind you, see?
What? My mom?
That's not my mom.
Feelings.
You know, you can't make jokes like that.
Oh, sorry. Okay, tell me one thing. Your mom's name is Diana, right?
How do you know that?
<laughs> Your mom told me.
<laughs> My mom? <laughs> You can see you're gifted.
<laughs> Yeah.
Is she happy?
Yeah, she is. But you know what? If you cry like this, she will be sad.
Sorry, sorry, Mom. No, I will not be. I will not cry. I'm very happy. I make people happy. You know, I'm a DJ and I make music.
Wow.
Yes, okay. But I want to make sure that my mom is happy. So, can I make you stay with me for some time?
Trust me, I would love to. But you know what? I have a girlfriend. See there?
Oh, yeah.
I can do one thing. We both can stay with you for 2 days.
Okay.
But the problem is, right now I don't have any money and luggage.
Oh, that's not a problem. I can totally take care of you guys.
<laughs> I'm just coming, yeah.
Sure.
Do you have 500 rupees now?
Yeah, sure. 500? No, no. Take two and... But make sure you will come because I sincerely miss my mom.
Yeah. Yeah. এবারে বুঝতে পেরেছি সুন্দরী মেয়েরা মাথা মোটা কেন হয়।
Mm.
Yeah, coming.
Yeah.
Baby rose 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 चढ़ी प्यार की ये डोज, बेबी रोज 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 चढ़ी प्यार की ये डोज, बेबी रोज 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 चढ़ी प्यार की ये डोज।